সুপ্রিম কোর্টে যদি লাইভ স্ট্রিমিং হতে পারে কেসের শুনানি, তাহলে এক্ষেত্রে কেন হবে না? এটাই আমরা কেউ বুঝতে পারছি না। কিছু হয়তো অসুবিধা ওনার ক্ষেত্রে হচ্ছে লাইভ স্ট্রিমিং করার জন্য, কিন্তু এই লাইভ স্ট্রিমিংয়ের জন্য পুরো ব্যাপারটা ভেস্তে থাকুক, এটা তো আমরা কেউ চাইছি না। বরাবরই তো আমরা বলে আসছি ডাক্তাররা দোষীদের, এই কথাটা কিন্তু বারবার একটা কথা বলছি, দোষীদের। একজন সঞ্জয় রায় কখনোই এত বড় কাজ করতে পারে না। আর আপনি যদি দেখেন, সকাল 9টায় ঘটনাটা চোখে আসে সবার, এফআইআর করা হয়েছে এত রাতে, রাত্রে তাড়াহুড়ো করে বডি ক্রেমেশন করা হয়েছে। এগুলো সবই না সন্দেহের চোখে দেখা হবে। তবে আলটিমেট বিচার তো সুপ্রিম কোর্ট করবে এবং সিবিআই তার পুরো ফোর্স নিয়ে নেমেছে। আমার যথেষ্ট ভরসা আছে এদের উপর, ওরা ঠিক বার করবে কারা কারা এর পেছনে রয়েছে। একজনের কাজ না, এটা প্রথমবারই বলা হয়েছে। সঞ্জয় রায় তো দায়ী একা নয়, সে নার্কো টেস্টে যদি রাজি না হয়, আমার মনে হয় সিবিআই জোর করে নার্কো টেস্ট করতে পারে না এক্ষেত্রে। সুতরাং সঞ্জয় রায় ডেফিনেটলি উপরওয়ালা কাউকে বাঁচাতে চাইছে। পরে যদি আপনি দেখেন ওদের বিবৃতি, মনোবল অন্তত দ্বিগুণ হয়েছে যখন এই দুজন অ্যারেস্টেড হয়েছে। ওরা বুঝতে পেরেছে এর পরে পর পর অ্যারেস্ট হবে। মাঝখানে শুধু বাধা হয়ে যাচ্ছে আমাদের বর্তমান প্রশাসন, বিভিন্নভাবে মুখ বন্ধ করার চেষ্টা করছে সবাইকে। সেটা সম্ভব হবে না, আমাদের তো গণতান্ত্রিক দেশ। কালকে রাত্রে লাস্টে যেটা হলো এটা খুব আনফর্চুনেট। জুনিয়র ডাক্তাররা বাইরে ভিজছিল এবং তারা হাত জোড় করেছিল। আমি তো বলবো মানে জুনিয়র ডাক্তারদের কারেজ, তাদের যে সহ্য ক্ষমতা, এটাও কিন্তু খুব প্রশংসনীয়। এত অসম্ভব চাপের মধ্যে থেকেও তারা যে লড়াইটা চালিয়ে যাচ্ছেন, আমি সত্যি কুর্নিশ জানাই। আর লাস্টে আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী যেভাবে কথা বললেন, খুব ভালো লাগেনি আমার শুনতে। আমি পুরো ভিডিও ক্লিপটা শুনলাম, ভালো লাগেনি। আর যিনি আমাদের মুখ্য সচিব পসিবলি, তিনি যেভাবে বললেন সেটাও ভালো শুনতে লাগেনি। আমার মনে হয় মুখ্যমন্ত্রী ওদের কালকে মানে কথা বলতে দিলে অন্তত মিনিটসটা রেকর্ড করা অবধি তো ওরা চেয়েছিল, এর বেশি তো কিছু চায়নি। এক পক্ষকে তো একটু নমনীয় হতে পারে, মুখ্যমন্ত্রী তো অনেক বয়সে বড়, উনি তো একটু নমনীয় হতে পারেন, এখানে তো কোনো অসুবিধার কিছু নেই। এটা তো মানে সমস্ত পাবলিকের, জনগণের স্বাস্থ্য নিয়ে জড়িত ব্যাপারটা। ওরা চেয়েছে দুর্নীতি মুক্ত এবং ওদের একজন যে কলিগ তার প্রপার শাস্তির দাবি। যে পুলিশ অফিসার নিজে এর জন্য দায়ী, তারকে তো সিবিআই পরে আশা করি সরিয়ে দেবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের একটা পদক্ষেপ নিলে ভালো হতো। আমার বাড়িতে বাইরে কেউ যদি আমার শত্রুও আসে, তাহলে আমি কিন্তু তাকে আপ্যায়ন করব, হ্যাঁ আসুন চাটা খেয়ে যান। আমি জানি তারা আসবে না, এটা ওনার হয়তো মৌখিক একটা সৌজন্যবোধেরই পরিচয়। এটা তো বিভিন্ন জায়গায় সেটাই কথা শোনা যাচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর ভয়ের তাতে কি আছে? সন্দীপ ঘোষ যে দায়ী সেটা তো এই ঘটনা ঘটার আগেই তো ব্যাপারটা ছিল। প্রিন্সিপালকে সরানোর জন্য তো আন্দোলনও হয়েছিল, কিন্তু কোনো একটা অদ্ভুত হাত সন্দীপ ঘোষকে বারে বারে আরজি করে প্রিন্সিপালের পদে বসাচ্ছিলেন। ইভেন আমি বলবো, যখন এই কাণ্ডের পর ওনাকে ট্রান্সফার করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে, সেটাও একটা বিরাট ভুল পদক্ষেপ। মানে সেটা একটা ভুল বার্তা গেছে জনসাধারণের কাছে যে কোনো একটা উপর মহল থেকে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, কী কারণ কেউ জানে না। এই ঘটনাটাই বেসরকারি হসপিটালে হলে সাথে সাথে ডিরেক্টর এবং সুপারিনটেন্ডেন্ট কিন্তু গ্রেপ্তার হতেন। সুতরাং এক্ষেত্রে কেন এটা হচ্ছে সেটা ক্রমশ প্রকাশ্য, এই মুহূর্তে বলা যাবে না। না, ওরা তো আলোচনা করতে চায় এবং ওরা তো গিয়ে বাইরে ওয়েট করছিল, আটকাচ্ছিল তো একটাই, হয় জিনিসটা লাইভ স্ট্রিমিং, সেখান থেকে ওরা সরে এসেছিল, ভিডিও রেকর্ডিং সেখানেও যদি না হয় তাহলে স্বচ্ছতা কি করে প্রমাণ থাকবে? দেখুন, এমনি সাদামাটা যেটা মনে হচ্ছে, উনি অনেক হয়তো এমন কোনো কথার সামনে পড়তে হবে যেটা ওনাকে একটু অসুবিধায় ফেলবে, সেটার জন্য উনি হয়তো লাইভ স্ট্রিমিং এড়াতে চাইছেন, এটা বেসিক্যালি মনে হয়। কিন্তু ওনার মনে কী আছে সেটা তো আমি বলতে পারবো না। এই তো বড় অবাক, কিছু ক্ষেত্রে পুলিশ খুব সক্রিয় এবং আদৌ ওটা অডিও ক্লিপের একটা সত্যতা যাচাই করার জন্য আমরা একবার দেখেছি কালীঘাটের কাকুর 1 মাস লেগেছে, 2 মাস লেগেছে একটা অডিও ক্লিপের সত্যতা যাচাই করতে, আর এটা সাথে সাথে শুনেই বুঝে নিলেন কমিশনারেট। ঠিক আছে, তদন্ত সাপেক্ষ, কাল বাদে পরশুই যখন কোর্টে উঠবে ব্যাপারটা বোঝা যাবে।